এটা জাতির জন্য লজ্জা, এটা কঠিন লজ্জা। এটা এইভাবে এটা সবাইকে সম্মান দিতে হবে। এই যে যারা বৈষম্য ছাত্র রাজনীতি করেছে তাদেরকে সম্মানিত করতে হবে। তারাও তাই দুইজনের ব্যাপারে তাদের আপত্তি আছে, তারাই দুইজন কোথায় মাস্টারমাইন্ড তারা? আর এখানে জেল কাটলো না, হাজতে গেল না, মিছিলে আসলো না, কোনো কিছু করলো না, টাকা দিল না, পয়সা দিল না, মিছিল করলো না, স্লোগান দিল না, তাকে আপনি পরিচয় দিয়ে দিলেন তারা মাস্টারমাইন্ড। আমি আপনার প্রশ্নের উত্তর সরাসরি যেতে চাই। আমাদের বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা উনি জাতিসংঘে গিয়েছেন, সেখানে সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানরা তাকে অত্যন্ত সম্মান দেখিয়েছেন। এটা আমরা গর্বিত, আমাদের গর্বে বুক ভরে উঠেছে যে আমাদের দেশের একজন যোগ্য প্রতিনিধি বা আমার দেশের প্রধান উপদেষ্টা বা এখন বর্তমান সরকার প্রধান, উনি তার যোগ্যতার বলে এই সম্মানটা পেয়েছেন, বাংলাদেশকে সেই সাথে সম্মানিত করেছেন। কিন্তু অত্যন্ত গভীর দুঃখের সাথে, বেদনার সাথে, প্রতিবাদের ভাষায় বলতে চাই, বিল ক্লিন্টনের সামনে যখন সমন্বয়কারীদের পরিচয় করিয়ে দেওয়া হলো, তখন খুবই মর্মাহত হয়েছি, আশাহত হয়েছি, ব্যথিত হয়েছি। এই সমন্বয়কদের আমরা দেখি নাই, ওই সমন্বয়কেরা মাস্টার মাইন্ড না, যারা সমন্বয়ক ছিল তারাও তাদেরকে স্বীকার করেন না। আর এই আন্দোলন, এই 36 দিনের আন্দোলন হয়নি, সফল হয়নি। এই 36 দিনের আন্দোলনে বহু মানুষ জীবন দিয়েছে। আমাদের bnp সবচেয়ে বেশি মানুষ, ছাত্র, যুবক, শ্রমিক, জনতা জীবন দিয়েছে। 1000-এর বেশি মানুষ মারা গিয়েছে, হিসাব করতে 500-র উপরে মানুষ মারা গিয়েছে। bnp র বিভিন্ন ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতারা, এবং হাজার হাজার আমাদের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আহত হয়েছে, হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এখন একজনকে দেখিয়ে দিলেন উনি মাস্টার মাইন্ড, কোথায় মাস্টার মাইন্ড, উনি কি করলেন, কোথায় কি করলেন, তার ইতিহাসটা বলতে হবে না আমাদেরকে। এরা কোথায় কবে বসেছিল, কবে আলোচনা করেছিল, কবে সমন্বয় করেছিল, কবে নির্দেশনা দিয়েছিল, কবে রাজপথে মিছিল করেছিল, কখন নেতৃত্ব দিয়েছিল, এসবগুলি বলতে হবে তো। হুট করে বলে দিতে হবে না। এবং এর সাথে আমি বলতে চাই, আজকে তীব্রভাবে প্রতিবাদের সুরে বলতে চাই, ছাত্রদের প্রতি আমাদের কোনো অনীহা নেই, তারা আমাদের সন্তান। কিন্তু 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলনে ছাত্ররা গিয়েছিল, অতীত ইতিহাস না, তখন যদি সংস্কার 20% করে দিত, ছাত্ররা আর মাঠে আসতো না। এবং এই যে 24 সালে যদি মহামান্য আদালতকে যে দিয়ে যদি আবার কোটা ফিরিয়ে না নিয়ে আসতো, ছাত্ররা মাঠে আসতো না। ছাত্ররা এদেশে এই যারা আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, বলেছেন, কথা বলেছেন, যারা আজকে পদে গিয়েছেন, উপদেষ্টা হয়েছেন, একজনও তাদের বলতে পারবে না কোনদিন ঝড় ঝঞ্ঝা বৃষ্টি, এদেশের বন্যা, ঘূর্ণিঝড়, হেফাজতের মিছিলে আক্রমণ, এই যে বাংলাদেশের ভিতরে গুলি, ম্যাডাম khaleda zia কে বিনা বিচারে সাজা, অন্যায়ভাবে সাজা দেওয়া, হেফাজতের ওখানে রক্তের বন্যা বয়ে গেল, এরা কোনোদিন একটা বিবৃতি দেয়নি, এরা কোনোদিন একটা মিছিল করে নাই। এরা ছিল ওদের কোটাটা সংস্কার করে দিলেই ওদের সব দাবি শেষ। সরকার বাতিল করে কোটা বাতিল করে দিয়েছিল, তারা খুশি হয়ে মানে বাড়ি চলে গিয়েছিল। এখানে যদি প্রথম দিন যদি আমাদের সংক্ষিপ্ত রায় না দিয়ে পূর্ণাঙ্গ রায় দিত, তারা বাড়ি চলে যেত। তাহলে সরকার পতন হতো না? এই সরকার পতন অবশ্যই হতো। তাহলে এই সরকার জুলুমবাজ, নির্যাতনকারী, হত্যাকারী, গুম, খুন সাথে জড়িত, দেশে অভাব অনটন, টাকা পাচার থেকে শুরু করে এমন কোনো অপকরণ নাই যা করেনি। আজ সরকার কারো সরকার চাইতে আগে একদিন আগে একদিন পরে। আপনার সাথে আমি বলেছিলাম প্রথম দিন না, দ্বিতীয় দিন বলেছিলাম, আমি জেলখানা বেরিয়ে আসার 22শে এপ্রিল মনে আছে, প্রথম দিন বলেছিলাম হাসিনা টেবিলটাকে নাজমুল হাসান কলিমুল্লাহ, পরের দিন ব্যারিস্টার জিয়া, ব্যারিস্টার জিল্লুর, আমি আর মোহাম্মদ মুসা বিন সাদিক ছিলেন। আমি ওই দিন বলেছিলাম এই সরকার আয়ু শেষ। কেন? এই সরকার যে ভোটার নির্বাচন করেছে এইগুলো নিয়ে আজকে bnp আন্দোলন সংগ্রাম জীবনদানকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে। কেউ কেউ লাফালাফি করে বলে যে এক চোর গিয়েছে আর এক ডাকাতি শুরু করেছে। খবরদার, সাবধান, এই সব কথা বলবেন না। আমাদের রক্তের ভিতরে এখন আগুন জ্বলছে, অত্যাচারের চিহ্ন এখন আমাদের শরীরে আর বহন করে চলছে। এত মানুষ মারা গেল এই বৈষম্য আন্দোলন এই 26 দিনে আমাদের কত হাজার কর্মী আমাদের অ্যারেস্ট হয়েছে, কত হাজার কর্মী আমাদের আহত হয়েছে, কতজন আমাদের মারা গিয়ে শহীদ হয়েছে, হিসাব আছে? হিসাব আছে? তারেক রহমান বিদেশ থেকে যে লক্ষ লক্ষ টাকা বিভিন্নভাবে যে তাদের পিছনে দিল, পুলিশের খাবার নাই, ছাত্রদের খাবার অভাব হয় নাই, সমস্ত মানুষ, জাগ্রত মানুষ, আন্দোলনকারী মানুষ, তাদেরকে পানি, বিস্কিট, কলা, খাবার তাদের সামনে যে হাজির করেছে, কোনো অবদান নাই এদের, এদের কোনো অবদান নেই। আজকে একে হাইজ্যাক করা হচ্ছে কিছু বুদ্ধিজীবী, এক শ্রেণীর বুদ্ধিজীবী, এক শ্রেণীর সাংবাদিক, সেই সাথে সাথে যারা এই সরকারে যারা আছেন তারাও বলার চেষ্টা করেন যে তারা বানিয়েছে। আমরা আন্দোলন করেছি সেই 2009 সাল থেকে আন্দোলন আমাদের শুরু হয়েছে, তার আগে তত্ত্বাবধায়ক মানে ওয়ান ইলেভেন সরকার থেকে। এই যে এই সমস্ত কথা না বলে এবং এটা বলবো, এবং এই যারা যারা আজকে সরকার আছেন তাদের একদিনও কারোর পায়ের একটা নখ উপড়ায় নাই, আন্দোলন করতে নখ উপড়ায় নাই, একটা বাড়িও খায় না পুলিশের, একটা ধমকও খায় নাই। একদিন জেলেও দু একজন গিয়েছে অন্য কারণে, এই আন্দোলন করতে যায়নি। তাদের ভিতরে দু একজন বলা শুরু করেছেন কি যে awamileague একটা বড় দল, স্বাধীনতা নেতৃত্ব দিয়েছে, তাদেরকে আসতে হবে, নির্বাচন করতে দিতে হবে, রাজনীতি করতে দিতে হবে। এত সহজ, এত সহজ।
রক্তের দাগ শুকায় নাই, কবরের মাটি এখনো ভিজা। আপনি এত তাড়াতাড়ি বলে ফেলেন, এসবগুলো বলবেন না, এসবগুলো বলবেন না, ছাত্র জনতা কিন্তু আপনাদেরকে এই উপযুক্ত জবাব দিয়ে দিবে। আমি পরিষ্কার করে বলতে চাই, awamileague
কিন্তু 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 আপনি কি ছাত্রদের অবদান সেটিকে আপনি অস্বীকার করতে পারেন কিনা? কারণ ছাত্ররা তো শুরু করেছে, তাদের তাদের জীবন দেওয়া হয়েছে।
না না অস্বীকার করছি না তো, ছাত্রদের অবদান অস্বীকার করবো কেন?
হ্যাঁ।
ওরা আমাদের ছাত্র, আমাদের সন্তান, ওরা আমাদের সন্তান।
হুম, হুম,
আজকে ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, তাদের তো আমরা অস্বীকার করতেছি না।
হুম।
তাদের আন্দোলনের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা, যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা, যারা আহত হয়েছে তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি, যারা আহত শহীদ হয়েছে তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি। কিন্তু এক শ্রেণীর মানুষ এটাকে বলা শুরু করেছে যে bnp র কোনো অবদান নেই। সাখাওয়াত সাহেব বলেছিলেন, আমি বলছি আমাকে মাফ চাইতে হবে আপনাকে, 20 বছর কিছুই করতে পারেন নাই, ছাত্র আন্দোলন করলে এখন আপনারা কি শুরু করেছেন? তারেক রহমান দেশে আসবে, চাঁদাবাজি শুরু করেছেন, দোকানদার করে পিটিয়ে দেন। আমি বলছি মাফ চাইতে হবে এবং চলে যেতে হবে, চলে গেছে। এত সহজ না। এই লক্ষ লক্ষ মানুষ কোথা থেকে এসেছিল? ছাত্রদের পিছনে তো আমাদের ছেলেরাই ছিল। আমাদের যারা রাজনৈতিকভাবে যারা বিভিন্ন দলের কমিটি ছিল তাদের আমরা বলেছিলাম এই মুহূর্তে সামনে যেও না, তোমরা দূর থেকে সহযোগিতা করো।
কিন্তু দাবিটা হলো যে আসলে এই আন্দোলনের মূল মাস্টার মাইন্ড, মানে মূল পরিকল্পনাকারী, যার পরিকল্পনাতে পুরো এই আন্দোলনটা হয়েছে এবং বিগত সরকারের পতন হয়েছে, এটাই ইঙ্গিত করে মাস্টার মাইন্ড শব্দটা দিয়ে।
দূর থেকে সহযোগিতা করেছে। কে সে? কে সে কে? সে লোকটা কে? সে লোকটা কে
এখন এই লোকটার নাম তো অবশ্যই আপনি শুনেছেন বা বলা হচ্ছে।
বলুক, সেই লোকটা বলুক। মাস্টার মাইন্ড প্রফেসর ইউনূস বলেছেন, তাকে বলতে হবে আমি এত সাল থেকে শুরু করেছিলাম এই সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, এই সরকার অত্যাচার নির্যাতন গুম খুনের এই সমস্ত করে পৃথিবীর বিভিন্ন দেশে পাঠিয়েছিলাম, প্রশাসনের সাথে আমি এই করেছিলাম সেই করেছিলাম, তারপর আমি ই দিয়েছি। ওরা তো কোটা সংস্কার ছিল, ওরা তো সরকার পতন চায় নাই। ওদের তো লাস্ট দফা ছিল 8 দফা 9 দফা, তাদের একবারও চেয়েছে সরকার পতন চেয়েছে তারা? তাদের পরিষ্কার বক্তব্য ছিল যে সরকার পতনের সাথে তাদের এই আন্দোলন সম্পর্ক নেই। এবং যখন হারুনের ভাতের হোটেলে যখন ধরে নিয়ে গেল, অন্যায়ভাবে অসম্মান করলো এই ছাত্র নেতাদেরকে, আমাদের প্রিয় সন্তানদেরকে অসম্মান করলো এবং তাদেরকে দিয়ে জোর করে একটা বিবৃতি দেওয়া হলো যে এই সমস্ত বিভিন্ন জায়গায় যে সন্ত্রাস ভাঙচুর হচ্ছে এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা এটার সাথে সম্পর্কিত না। এবং একটা পর্যায়ে গিয়ে তাদের আত্মীয় স্বজনও বললো ওদের সাথে ভালো ব্যবহার করেছে, আমাদের ভালো খাওয়াইছে, ভালো সম্মান করেছে, আদর যত্ন করেছে। এবং একটা পর্যায়ে এমন হলো যে আন্দোলন থেকে সরে যাওয়ার মতো অবস্থা। সেদিন এই বিয়াসের মাহবুবউদ্দিন খোকন, আমাদের সুপ্রিম বারের প্রেসিডেন্ট, এর আগে সেক্রেটারি, সাবেক সংসদ সদস্য, bnp র নেতা, সে সেদিন তারা এবং bnp আইনজীবী সমিতি সহ সেদিন যেটা ভূমিকা রেখেছিল পুলিশের গাড়ির সামনে গিয়ে যে আমরা আমাদের সে থেকে নিয়ে যেতে দেবো না। তারপর dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেমে এসেছিল। যদি সেদিন এই আইনজীবীরা না নামতো, যদি শিক্ষকরা না নামতো, আন্দোলনটা থেমে যাওয়ার সম্ভাবনা ছিল। এদিকে কোনো অবদান নেই।
এই যে আজকে বলা মাস্টার মাইন্ড, তাকে বলুক মাস্টার মাইন্ড যে আমি এই করেছি, সে 90 আন্দোলন জান আমি বলতে পারি, আমি জিয়াদের লাশ dhaka বিশ্ববিদ্যালয় নিয়ে গেছিলাম, মেডিকেল কলেজে নিয়ে গেছিলাম, তারপর কি করেছিলাম সমস্ত কিছু আমি বলতে পারি একেবারে ঠোঁটস্থ।
জি।
সেই মাস্টার মাইন্ডকে হাজির করেন, বলুক কোথায় উনি কোন কি করেছেন।
না, মাস্টারমাইন্ড বলতে তো দেখিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস তো জাতিসংঘের গেছে সেখানে এবং যুক্তরাষ্ট্রে তিনি মাস্টারমাইন্ডদেরকে পরিচয় করিয়ে দিয়েছেন।
আমরা এত বড়,
সেই বিতর্ক, সেটা নিয়েও অনেক বিতর্ক।
হ্যাঁ, সেই মাস্টার মাইন্ড দেশে আসুক, মাস্টার মাইন্ড দেশে আসুক, এসে বলুক যে আমরা মাস্টার মাইন্ড, আমরা দুইজনে সবকিছু করে, বলুক তারা। এইভাবে বিকৃত করার কোনো সুযোগ নাই, সে যেই বলুক না কেন। আমরা টোটাল আন্দোলন, টোটাল রক্তপাত, টোটাল শহীদ, এতগুলি জীবনদান, আহত ক্ষতবিক্ষত হওয়া, এতদিনের আন্দোলন, সবকিছুকে আপনি ম্লান করে দিবেন? এইটা নিয়ে বাংলাদেশের বহুদিন ধরে এই চলতেছিল যে একজন ছাড়া আর কেউ কিছু করে নাই, কারোর কোনো অবদান নাই। তার তো অবদান ছিল, সে তো জেল কেটেছে, বারবার কারাগারে গেছে, জেল কেটেছে, দল করেছে, নেতৃত্ব দিয়েছে, ভাষণ দিয়েছে, ভোট করেছে, জয়লাভ করেছে। সেটাও তো মানুষ সেটাও তো মানুষ এই করেছে যে আরো তো অনেকের অবদান ছিল। আর এখানে জেল কাটলো না, হাজতে গেল না, মিছিলে আসলো না, কোনো কিছু করলো না, টাকা দিল না, পয়সা দিল না, মিছিল করলো না, স্লোগান দিল না, তাকে আপনি পরিচয় দিয়ে দিলেন তারা মাস্টার মাইন্ড। এটা জাতির জন্য লজ্জা, এটা কঠিন লজ্জা। এটা এইভাবে এটা সবাইকে সম্মান দিতে হবে। এই যে যারা বৈষম্য ছাত্র রাজনীতি করেছে তাদেরকে সম্মানিত করতে হবে। তারাও তাই দুইজনের ব্যাপারে তাদের আপত্তি আছে, তারাই দুইজন কোথায় মাস্টার মাইন্ড তারা। তাই আমি বলবো প্রফেসর ইউনূস সাহেব, ওনার
যেমন মাস্টার মাইন্ডের মাহফুজ আলমকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিয়ে করা হয়েছে।
মাহফুজ আলম কোথায় ছিল, কোথায় ছিল মাহফুজ আলম, কোথায় ছিল, কার সাথে যোগাযোগ করেছে, কোন ছাত্র যোগাযোগ করেছে?
সে সে তো আর সামনে আসেনি, বাট সে তো সামনে আসেনি, কিন্তু সে নেপথ্যের থেকে সবকিছু।
সে মাস্টার এত সামনে হয় আন্দোলন কি এত এত ভিতরে থেকে হয়, গহীন এর নিচে সমুদ্রের নিচে বসে থেকে আন্দোলন হয়? এইগুলো বলা ঠিক না। একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেমন প্রফেসর ইউনূস সাহেব একটা সম্মানিত ব্যক্তি, আমাদের অহংকার, তাকে নিয়ে যখন সাবেক পতিত প্রধানমন্ত্রী যখন বলেছিলেন তাকে দুইবার পদ্মা নদী থেকে এই পদ্মা সেতুর ওখানে চুবানো হবে, চুবানো আমরা তখন প্রতিবাদ করেছিলাম। ওনাকে যখন একটার পর একটা সাজা দেওয়া শুরু করতে হয় আমরা প্রতিবাদ করেছিলাম। ওনাকে যখন লিফট বন্ধ করে পায়ে হেঁটে আদালত ওঠানো শুরু করে আমরা প্রতিবাদ করেছিলাম। তার মুখ দিয়ে হুট করে একটা কথা বলে সারা জাতিকে এইভাবে আশাহত করা বা এইভাবে ব্যথা দেওয়া, এটা তো ঠিক না। আমি মনে করি হয়তো উনি বলে ফেলেছেন আর কি, কিন্তু এইটা আমরা কোনোভাবে স্বীকার করবো না। কোনোভাবেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রক্ত কোনোদিন এটা স্বীকার করবেন না।